রাস্তা সংস্কারের দাবি নিয়ে পথ অবরোধ গ্রামবাসীদের। আধ ঘন্টা ধরে চলে পথ অবরোধ, ফলে যানজটের সৃষ্টি হয়। পথ অবরোধে সামিল হয় স্কুল পড়ুয়ারাও। বর্ধমানে পূর্ব বর্ধমান জেলার মেমারি বিজুর টু গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিশকোপা মোড়ে কালনা বর্ধমান রোডে প্রায় দেড় ঘন্টা অবরোধ করল সোমবার গ্রামবাসীরা। বিক্ষোভে সামিল হয়েছিলেন স্কুলের ছাত্রছাত্রীরা। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। যানজটের সৃষ্টি হয় কালনা বর্ধমান রোডে। দাবি একটাই, বিশকোপা গ্রামের রাস্তা অবিলম্বে সংস্কার। অভিযোগ, দীর্ঘদিন ধরে স্থানীয় পঞ্চায়েত প্রশাসন, বিডিও, বিধায়ক, এমনকি জেলা পরিষদে জানানোর পরেও এ রাস্তা সংস্কার হয়নি বলে দাবি এলাকাবাসী। একদিকে স্কুলের ছাত্রছাত্রীরা যেমন বর্ষায় স্কুল যেতে পারছে না, ঠিক তেমনই গ্রামের ভেতরে কোনো অ্যাম্বুলেন্স পৌঁছতে পারছে না। তাই চরম দুর্ভোগের মধ্যে রয়েছে গ্রামবাসীরা।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
বিক্ষোভ চলাকালীন প্রশাসনিক আধিকারিকেরা এসে উপস্থিত হলে তাদের উপর ক্ষোভ উগরে দেন গ্রামবাসীরা। তবে এবারেও যদি রাস্তা সংস্কার না হয়, ভোট বয়কটের ডাক দিলেন গ্রামবাসীরা।
স্যার আজকে মোটামুটিভাবে আপনাদেরকে তিনটের সময় ওখানে আসতে বলছে। যারা যারা দায়িত্ব আছে আপনাদের, তো যে পরিমাণ আপনাদের আচ্ছা আড়াই কিলোমিটার, মানে আড়াই কিমি বা এই যে পরিমাণটা যেটা আছে, আড়াই কিমি রাস্তা করতে গেলে যে পরিমাণ ফান্ড লাগে, সেই পরিমাণ ফান্ড সহজে একবারে কেউ দিতে পারবে না, ঠিক আছে? ওটার জন্য পথশ্রী প্রকল্প ধরা হয়েছে, যেটা একটু একটু করে হবে। এবার আপনাদের ধরুন মানে যে এখন বুথ ভিত্তিক একটা দশ লাখ টাকা করে চলছে, আপনারা সেটা জানেন। সেখানে ইচ্ছা করলে আপনারা দু তিনটে বুথ মিলে ওটাতে একটা এই আড়াই কিলোমিটার একটা বুথের মধ্যে নিশ্চয়ই পড়বে না, দু তিনটে বুথের উপর দিয়ে যাচ্ছে। তো সেই দু তিনটে বুথের মধ্যে আপনারা এটাকে প্রায়োরিটি বেস দু তিনটে বুথ নিয়ে একটা হবে, তাতেও আপনাদের অনেকটা লাভবান হবে। হ্যাঁ,
এটা এটা একটা বুথের মধ্যেই যাচ্ছে স্যার, একটা বুথের মধ্যেই যাচ্ছে, একটা বুথের মধ্যেই যাচ্ছে এটা।
হ্যাঁ, ওটা পার্ট আড়াই কিলোমিটার রাস্তা মোটে একটা
একটা
দশ লাখ টাকা তো সেই রাস্তা কিন্তু
বাহাত্তর নম্বর সংসদ মন্তেশ্বর দুশো তেষট্টি বিধানসভা এলাকায় আমাদের এমন একটা জায়গায় আমরা বাস করছি, ব্লকের তিন কিলোমিটার মধ্যে, সেখানে আমাদের দু দুটো একটা ডিবিসি এবং একটা নিজস্ব আমাদের পঞ্চায়েতের রাস্তা, সেই রাস্তাগুলোর কোনো রক্ষণাবেক্ষণ নেই। যা আমরা গ্রামের মানুষ তা আমরা গ্রামের মানুষ নিজেদের মধ্যে কালেকশন করে এখনো পর্যন্ত রাস্তাটাকে কোনো ট্রাক্টর বা যাওয়ার জন্য রেখেছি, কিন্তু আজ দীর্ঘদিন আমাদের বিডিও অফিসের নাকের ডগায় এখনো আমাদের কোনো রাস্তা আমাদের কোনো সংস্কার হলো না, গ্রামের ভেতর হলো না। আমাদের দিদিকে বলা হয়েছে, এমএলএ কাছে আমাদের প্রতিলিপি দেওয়া হয়েছে এবং ব্লকেও দেওয়া হয়েছে, তার প্রতিলিপি আমাদের কাছে আছে, সেই প্রতিলিপি এখানে আছে। এই প্রতিলিপি এই প্রতিলিপি কপি আমরা প্রত্যেক জায়গায় এমএলএ থেকে বিডিও থেকে গেছি, তারা কোনো
সদর্থক পাওয়া যায়নি
সদস্য পায়নি। এই সদস্য না, এই বাচ্চা বাচ্চা ছেলেরা আমাদের যখন বৃষ্টি হয় এখনই আপনারা যেতে পারেন আমাদের রাস্তা দিয়ে বা কোথাও দিয়ে, সেইখান দিয়ে সেইখান দিয়ে যান।
জানিয়ে
আমরা উচ্চতর কর্তৃপক্ষের কাছে বারবার যাওয়ার পরও তারা বলেছে এই মুহূর্তে আমরা দেখছি কিন্তু হচ্ছে না, সেই জন্য আজকে আমরা রাস্তা নেমেছি। আমরা শান্তপ্রিয় ভাবে আমরা চাই আমাদের রাস্তা হোক।
প্রচন্ড অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে।
বলেছে যে আমরা যাব, রাস্তা দেখতে যাব, এখনো আসার নাম নেই। এখান থেকে অনেক দরখাস্ত দেওয়া হয়েছে, আমাদের তো কাগজ দেখানো হলো, তা এই জন্য আমরা রাস্তায় অবরোধ করছি।
এটা কোন জায়গায়
রাস্তাটা প্রায় এক দু এক কিলোমিটার তো হবে।
আজকে? কোন এটা কোন জায়গায় আজকে অবরোধটা হচ্ছে?
বিস্কোপা গ্রাম, বিস্কোপার মোড়ে, এটা কালনা বর্ধমান রোড।
প্রশাসন এসেছে? প্রশাসন এসেছে?
হ্যাঁ, প্রশাসন এসছে, প্রশাসন এসে বলছে যে আপনারা শান্ত থাকুন, বিডিও সাহেব আসছে, বিডিও সাহেবের সঙ্গে কথা বলুন, কিন্তু বিডিও সাহেব যতক্ষণ না আসছে আমরা অবরোধ তুলছি না।
আপনার কি
বিজুট্টু গ্রাম পঞ্চায়েত বিস্কোপা গ্রামের বাসিন্দা। আমরা বেশ বেশ কয়েক মাস ধরে স্কুল যাচ্ছি। রাস্তার যা অবস্থা, আমরা স্কুল যেতে পারছি না। একবার সাইকেল ভেঙে যাচ্ছে, জামা প্যান্টে কাদা লেগে যাচ্ছে, যাচ্ছে তাই অবস্থা। তাই প্রশাসনের কাছে অনুরোধ রইল, এই রাস্তাটা যেন অতি অতি শীঘ্রই রাস্তাটা যেন সারাই করার ব্যবস্থা করা হয়।
আজকে কোন জায়গায় রাস্তা অবরোধ করা হয়েছে?
হ্যাঁ, বিস্কোপার মোড়,
তুমি কোন স্কুলে পড়ো?
সাতগেছিয়া স্কুল।
আমাদের গ্রামের নাম বিস্কোয়া। বিস্কোয়া বিজুট্টু অঞ্চলে এই বাহাত্তর নম্বর সংসদ বিজুট্টুর একটাই রাস্তায় বাকি আছে, যে রাস্তাটা এখনো পর্যন্ত ধরার মানে পড়েনি বা হওয়ার কোনো চেষ্টা করাই হচ্ছে না হওয়ার জন্য। হ্যাঁ, এইবার এই অবস্থাতে এই এই কথাটা অন্তপক্ষে আর কি আপনার মিডিয়াকে অনুরোধ করছি যে আর কিছু হোক আর না হোক, উচ্চতর ইয়েতে পৌঁছে দিতে বা আমাদের দিদি বা মুখ্যমন্ত্রীর কানে পৌঁছে দিতে, যে এখনও পর্যন্ত ওনার ইয়েতে এই এই অবস্থায় ছেলেমেয়েরা স্কুল থেকে বেরোতে পারছে না। উনি সাইকেল দিয়েছেন, সাইকেল মাথায় তোলা আছে, হ্যাঁ, গায়ে অ্যাম্বুলেন্স ঢুকছে না, কোনো মতে রাস্তা দিয়ে যাতায়াত করা যাচ্ছে না। সেক্ষেত্রেতে সেক্ষেত্রে বিস্কোয়া গ্রামবাসী বাধ্য হয়ে অবরোধ করেছিল এবং অবরোধের ফল হিসেবে আমাদের যে প্রশাসন কর্তারা এসেছিলেন তারা তারা বলেছেন যে বিডিও অফিসে গিয়ে তিনটের সময়তে একটা সমাধান সূত্র বার করে।
রাস্তার জন্য আজকে মোটামুটি সত্তর বছর ধরে রাস্তা আমরা এইভাবেই মাটি নিজেরা ফেলি, পঞ্চায়েত থেকে পয়সা করে কিছু পাওয়া যায় না। তো স্কুলের ছেলেমেয়েরা যেতে যেতে সাইকেল ভাঙছে, স্কুল যেতে পারে না বলে মাস্টারমশাইরা সব এসে ছেলেরা ওরা বলে স্কুল যেতে, ওরা বলে আমরা যা রাস্তার যা অবস্থা আমরা স্কুল যেতে পারবো না। আমি বিস্কোপা গ্রাম পঞ্চায়েত বিজু টু, এখানকার আমি সদস্য,
আপনি এখানকার পঞ্চায়েত সদস্য?
পঞ্চায়েত সদস্য।
তা আপনি যে এখানকার জনপ্রতিনিধি, আপনি তাহলে বিষয়টি জানাননি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
আমি জানিয়েছি, শুধু বলছে আমাদের রাস্তা হয়ে আছে, বিডিও দেওয়া আছে, শুধু এক কথাই বলে, কিন্তু আমাদের রাস্তা হয়নি। আমাদের
এখানকার গ্রামবাসীরাও তো বলছে যে আমরা এখান থেকে বিডিওকে জানিয়েছি, জেলা পরিষদকে জানিয়েছি।
কাগজপত্রও দেওয়া আছে, আমার কাছ থেকে সই নিয়ে গেছে, কিন্তু বিডিও থেকে কাগজ যায়নি। আমরা দিদিকেও বলেছি, মোটামুটি তিন চারবার বলা হয়েছে, বলছে যে আপনাদের যখন সত্তর বছর ধরে রাস্তা হয়নি আপনারা কী করছিলেন? আমরা যত সদস্য আমাদের ছিল ওই একই, কোনো রাস্তার দিকে কেউ চোখ কান দেয়নি, সেই একই হয়ে আসছে। ওই দুটো মাটি পড়ছে, আমরা নিজেরা ছাড়িয়ে, সদস্য আমি নিজে, আমি গাঁইতি নিয়ে এসে টাঙা নিয়ে এসে রাস্তা ছাড়াই, তবু কোনো পঞ্চায়েত থেকে কোনো অবদান পাওয়া যায়নি।
পথশ্রী প্রকল্পেও কি রাস্তা হয়নি?
না না না, কিচ্ছু হয়নি, গলি গালা সব বাকি আছে। ক্ষেত্রপাড়ার বললে একটা আছে আমার গ্রামের ছেলে, মোটামুটি আড়াইশো,
এখানটা প্রায় কত কিলোমিটার হবে রাস্তাটা?
দেড় দেড় কিলোমিটার,
না শ্রীরামপুর পর্যন্ত আড়াইশো হবে, আড়াইশো কিলোমিটার রাস্তা।
আড়াইশো কিলোমিটার নয়, মানে কিলো বা দেড়
আড়াই আড়াই।
হ্যাঁ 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 দেড়, হ্যাঁ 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 দেড় কিলো
কিলোমিটার মতো, আড়াইশো মিটার বলছেন নাকি? এই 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 রাস্তা দিয়ে কি মানে এই একটাই রাস্তা আপনাদের গ্রামে বেরোনোর?
না, বেরোনোর একটাই আছে, কিন্তু এখান থেকে রাস্তাটা শ্রীরামপুর অবধি। ওখানকার লোক এমন বাঁধ হয়ে আছে যে ওরা আমাদের রাস্তা, ওদের গ্রাম তো আমাদের গ্রাম টপকে ওরা আসতে পারে না।
এখানে যে বিক্ষোভটা হচ্ছিল তখন বিক্ষোভ থেকে বললো যে ভোট ভোট বয়কটের ডাক দেবো আমরা।
হ্যাঁ, যদি আমাদের রাস্তা না হয় মাস পাঁচেকের মধ্যে, তাহলে কিন্তু আমাদের এখানে ভোট ইয়ে ভোট বৈঠক হবে।
আপনি সদস্য হয়েই বলছেন যে ভোট বয়কট হবে?
হ্যাঁ হ্যাঁ, আমিও দলে আছি, গ্রামে সদস্য হলো আমি এখন দলে আছি। ধরুন আমাকে সবাই রাস্তাঘাটে সবাই বলছে যে তোমাকে যে দাঁড় করানো হয়েছে তাহলে রাস্তা কই? তো আমরা ঢালাই চেয়েছিলাম, কিছু লোক বললো ঢালাই নষ্ট হবে, পাকা রাস্তা। দিয়ে ওরা ওনারা বললেন যে তাহলে প্রধান বললেন তাহলে বিডিওতে আমরা কাগজপত্র পাঠিয়ে দিচ্ছি। আমার কাছে তিন চারবার সইও নিয়ে গেছে, কিন্তু এখন শুনছি যে বিডিও থেকে কাগজ কোনো যায়নি। দিদিকেও ফোন করেছি দু তিনবার, দিদি বলছে হ্যাঁ হবে, তো এই তো এখনও হচ্ছে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor.